গাঁদা গাছে পোকা হয়েছে, শুভম ওষুধ স্প্রে করছে। শুভম, কি পোকা হয়েছে?
মাইট।
মাইট হয়েছে? কি ওষুধ স্প্রে করছো?
Perfect super.
Perfect super.
হুম।
কিন্তু খুব উগ্র গন্ধ ওষুধটা।
কড়া ওষুধ।
আমরা মাস্ক পরে আছি, শুভম যে মাস্ক পরে ওষুধ হচ্ছে। এটা কি একবার দিলেই হয়ে যাবে?
হুম।
আর লাগবে না?
না।
কতটা পরিমাণে দিতে হয়েছে?
দেড় এম এল দিয়েছি পার লিটার।
দেড় এম এল Per litre.
হুম।
আচ্ছা, কত লিটার তুমি নিয়েছো?
ছ লিটার।
ছ লিটার নিয়েছো। দেখতে পাচ্ছ পাতাগুলো কীরকম একটা, পাতার মধ্যে একটা হলদে হলদে ভাব এসছে, একটা ছিট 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 এসছে। এগুলোই হচ্ছে সেই পোকা। তো এরম দেখলে অবশ্যই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেবেন।